আমাদের রাস্তার মাটি ফেলাতেছে, রাস্তার কাজ করতেছে। এটা আমাদের high road, national highway. এটা আমাদের রাস্তা, এটা আমাদের পুকুর, এটা আমাদের মন্দির, আমাদের বাড়ির সামনে হাই রোড। এটা হাই রোড, এটা আমাদের পুকুর, এটা হাই রোড, এটা আমাদের সামনে আমাদের বাড়ি। এই যে আমাদের রাস্তাটা দেখছেন, নতুন হবে, কি দেখতে ভালো হবে না? এই যে পুকুর সামনে, এই যে হাই রোড, এই যে গাড়ি, এই যে তোমাদের গাড়ি যাচ্ছে, এই যে রাস্তা আমাদের, এই যে আমাদের রাস্তা। আমি এখন বাড়িতে যাব, সন্ধ্যা লেগে গেছে এখন। সামনে আমার মন্দির, মা কালী মন্দির, সামনেই আমাদের বাড়ি। এখন বাড়িতে ঢুকবো। আমি বাড়ি যাচ্ছি এখন। তাহলে আমি এখানে ব্লগটা রেখে দিই। বাই বাই, সবাই ভালো থাকবে। নববর্ষের শুভেচ্ছা থাকলো। আমি রাখলাম এখন।